এবারে প্রশ্ন হবে যে তাওহীদ তাহলে কাকে বলে? তাওহীদ বলা হয় কাকে? আলিমগণ, ওলামাগণ তাওহীদের ব্যাখ্যা করতে গিয়ে বলছেন, শাব্দিক অর্থ হচ্ছে ওয়াহাদা ইউওয়াহিদু, আরবি শব্দ, মানে জাআলুশ শাইই ওয়াহিদান, কোনো জিনিসকে এক বানানো। আর শরীয়তের পরিভাষায় তাওহীদ বলা হয় ইফরাদুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফি আফআলিহি ওয়া আফআলিল ইবাদ ওয়া আসমাইহি আল হুসনা ওয়া সিফাতিহিল উলা। তাওহীদ মানে হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনকে এক জানা। সারা পৃথিবী চলছে আল্লাহর আদেশেই, এবং সারা পৃথিবীতে যত কিছু আছে প্রাণী, সবাই আল্লাহর তসবি তাহলিল করছে। বিশেষ করে মানুষ জাতিকে আল্লাহ রব্বুল আলামিন জিন জাতিকে আল্লাহর তাওহীদ কায়েমের জন্যই তৈরি করেছেন। এর ওপরে বিশ্বাস রাখা, এক মনে করা। এবং ওয়া আসমাইল্লাহি সুবহানাহু ওয়া তাআলা আল হুসনা, এবং আল্লাহ রব্বুল আলামিনের কিছু কিছু সুন্দর নাম রয়েছে, ভালো ভালো নাম রয়েছে, সেই সুন্দর নামগুলোর ওপরে বিশ্বাস রাখা। ওয়া সিফাতিহি আল উলা, অনেক গুণ রয়েছে আল্লাহ রব্বুল আলামিনের, সেই গুণাবলীর ওপরে বিশ্বাস রাখা, এরই নাম হচ্ছে তাওহীদ। তাহলে আমরা বুঝতে পারলাম তাওহীদ কাকে বলে। এবারে আসি আকীদা কাকে বলে। আকীদা শব্দর মানে হচ্ছে তাসদিক, মানে কোনো জিনিসকে সত্য মনে করা। আর শরীয়তের পরিভাষায় আকীদার মানে হচ্ছে আল ইকরারু বিল লিসান ওয়া তাসদিকু বিল জিনান ওয়াল আমালু বিল আরকান। মানে মুখের দ্বারাই উচ্চারণ করতে হবে, আর অন্তর থেকে সত্য মনে করতে হবে, আর সেটিকে আমলে পরিণত করতে হবে, সেটির নাম হচ্ছে আকীদা। এবারে আমি যে আয়াতটি পাঠ করেছি, সূরা জারিয়াতের 55 এবং 56 নম্বর আয়াত, এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মানুষকে উপদেশ দিন, মানুষকে ওয়াজ নসিহত করুন, কেননা এই ওয়াজ নসিহত মানুষকে, যারা মুমিন হবে প্রকৃত, তাদের উপকৃত করবে, তারাই উপকৃত হবে।
কি উপদেশ? তারপরের আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে আমারই ইবাদত করার জন্য, শুধুমাত্র আমাকে এক মনে করার জন্য, আমার বান্দেগি করার জন্যই আমি তৈরি করেছি। তাহলে আমাদেরকে যে আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছেন, কেন দুনিয়া তৈরি করেছেন, কেন মানুষকে আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছেন? সারা পৃথিবীতে যত কিছু আছে সমস্ত জিনিস আল্লাহ রব্বুল আলামিন মানুষের জন্যই তৈরি করেছেন। তাহলে মানুষকে কেন তৈরি করেছেন আল্লাহ? এই আয়াত দ্বারা আমরা প্রমাণ পেলাম বা প্রমাণ পাচ্ছি যে আল্লাহর একটাই উদ্দেশ্য, রব্বুল আলামিনের, আল্লাহ তাবারাক ওয়া তাআলার একটাই উদ্দেশ্য, তারা যেন আমার ইবাদত বান্দেগি করে। তাহলে এখন প্রশ্ন হতে পারে, তাহলে কি আল্লাহ রব্বুল আলামিন ইবাদতের মহতাজ? ইবাদত কেউ আল্লাহর করছে না, মানুষকে কেন খাস সৃষ্টি করলেন? কিন্তু না, এই ধারণা, এই প্রশ্ন ভুল। তার কারণ আল্লাহ রব্বুল আলামিনের সারা পৃথিবীর লোক সবাই যদি কি করে, অস্বীকার করে দেয়, কেউ যদি না বলে যে না আমি আল্লাহর ইবাদত করব না, কেউ যদি এরকম বলে, সারা পৃথিবীর লোক যদি একত্রিত হয়ে গিয়ে বলে আমরা কেউ আল্লাহর ইবাদত করব না, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের এক চুল পরিমাণ, বিন্দু পরিমাণ ক্ষতি হয়ে যাবে না। আর সারা পৃথিবীর মানুষ সবাই মিলে যদি একত্রিত হয়ে বলে যে না আমরা সকলেই আল্লাহর ইবাদত বান্দেগি করব, আমরা কেউ আল্লাহর নাফরমানি করব না, তাও আল্লাহ রব্বুল আলামিন এক বিন্দু পরিমাণ লাভও হয়ে যাবে না। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের যে সৃষ্টি করেছেন মানুষ এবং জিন জাতিকে কিসের জন্য? নিজের কৃপায়, নিজের রহমতে, মেহেরবানিতে তৈরি করেছেন আমাদেরকে আমল করার জন্য। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই যে মানুষকে দুনিয়াতে পাঠিয়েছেন, মওত আর হায়াত মানুষের লাগাই আছে, আপনি দেখতে পাচ্ছেন, কিসের জন্য তৈরি করেছেন? যাতে করে মানুষ দুনিয়ার ভিতরে কে ভালো আর কে মন্দ আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করছেন। আমাকে আপনাকে দুনিয়াতে পাঠিয়ে আল্লাহ পরীক্ষা করছেন, আর এই তাওহীদের জন্যই আল্লাহ রব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নাম তৈরি করেছেন। আত-তাওহীদ মিন আজলিহি খালাকাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা আল জান্নাতা ওয়ান নার। এই তাওহীদের কারণেই আল্লাহ রব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নাম তৈরি করেছেন। জান্নাতে কাকে দিবে? যারা মুওয়াহিদ হবে। আর জাহান্নামে কাকে দিবে? যারা কাফের হবে। তাওহীদের অপোজিট হচ্ছে শিরক।
যারা তাওহীদকে মানে না, তার বিরোধিতা হচ্ছে শিরক, তাদেরকে মুশরিক বলা হয়। আর যারা তাওহীদকে মানে তাদেরকে মুওয়াহিদ বলা হয়। আর এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত তৈরি করে রেখেছেন, মুশরিকের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম তৈরি করে রেখেছেন। তাহলে আপনি জানলেন তাওহীদ কাকে বলে, আকীদা কাকে বলে। এবারে তাওহীদের অপোজিট শিরক কাকে বলে। শিরক আপনার চোখের সামনে আপনি কত দেখতে পাচ্ছেন। শিরক মানে কি? আরবি শব্দ, এর অর্থ হচ্ছে কাউকে কাউরির সাথে সামঞ্জস্য করে দেওয়া, এর নাম হচ্ছে শিরক। আর শরীয়তের পরিভাষায় হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের সাথে কোনো জিনিসকে, কোনো জাতিকে, কোনো প্রাণীকে, যত মাখলুক আছে সারা পৃথিবীতে, কোনো জিনিসকে এক কথায় আল্লাহর সমতুল্য করা, তারই নাম হচ্ছে শিরক। ভয় করতে হবে কাকে দেখে? ভয় করতে হবে আমাকে আল্লাহ রব্বুল আলামিনকে দেখে, আল্লাহকে দেখে ভয় করতে হবে। তাহলে আমি যদি ভয় করি আল্লাহকে দেখে, সেটা হবে মুমিনের পরিচয়, মুওয়াহিদের পরিচয়। আর আমি যদি ভয় করি মানুষকে দেখে, তাহলে এটাও কিন্তু শিরকের মধ্যে পড়ে যাবে। আমি কোনো আউলিয়াউল্লাহ, ওয়ালিউল্লাহ, বুজুর্গ, তাকে দেখে ভয় করছি, তার নামে কোনো জিনিস আমি পেশ করছি, সেটিও হচ্ছে শিরক। এটি তো সব থেকে বড় শিরক। আর আপনি জানেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন শিরক ব্যতিরেকে সমস্ত গুনাহ খাতাকে ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন। কেউ যদি কাবিরা গুনাহ করে থাকে, তার কাবিরা গুনাহকে আল্লাহ নিজের রহমতে মাফ করে দিতে পারেন। কিন্তু কোনো ব্যক্তি যদি শিরক মানে কারী, মুশরিক যদি মারা যায়, আর সে মারা যাওয়ার আগে যদি তওবা না করে, ইস্তেগফার না করে, তাহলে তার ঠিকানা সোজাই জাহান্নাম। আল্লাহর ওই ব্যক্তির ওপরে কোনো রহম হবে না। কেন? এই আয়াত প্রকাশ করে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আর শিরক যেমন ওয়াজিবাত, ফরাইজের মধ্যে সর্বপ্রথম যে ফরজ হচ্ছে সেটি হচ্ছে আত-তাওহীদ। আউয়ালু ওয়াজিবিন আলাল ইবাদি আত-তাওহীদ, আউয়ালু মানহিয়িন আনিল ইবাদা ওয়া আলাল ইবাদ আশ-শিরক। সর্বপ্রথম যেটি মানুষের ওপরে ওয়াজিব হবে, ফরজ হবে, সেটি হচ্ছে তাওহীদ। আর যেটি সর্বপ্রথম মানুষের ওপরে নিষেধ হবে সেটি হচ্ছে শিরক।
আল্লাহ শিরক থেকে মুক্ত থাকতে বলেছেন, খবরদার কেউ যেন শিরক না করে। শিরক কখন আসলো? আপনি যদি ওর ইতিহাস জানতে চান তাহলে আপনাকে ফিরে যেতে হবে একদম নূহ আলাইহিস সালামের কাছে। শিরক কখন থেকে আসলো? আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার পরে 1000 বছর পর্যন্ত, 10 সাদি বলা হয়, 10 শতাব্দী পর্যন্ত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন দুনিয়াতে কোনো শিরক ছিল না, সবাই একই তাওহীদের ওপরে কায়েম ছিল। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আদম আলাইহিস সালামের যত সন্তান ছিল সবাই, শীষ আলাইহিস সালাম, সবাই তারা তাওহীদের ওপরে কায়েম ছিল। কিন্তু আস্তে আস্তে যখন শয়তান দেখলো যে মানুষকে এখন কি করতে হবে, পথভ্রষ্ট করতে হবে। কেন আল্লাহ রব্বুল আলামিন অন্য জায়গাতে বলেছেন লামলাআন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন, আমি জাহান্নামকে ভরবো কি দিয়ে? মানুষ এবং জিন দিয়ে। জিন জাহান্নামকেও ভরতে হবে। আল্লাহ রব্বুল আলামিন শয়তানকেও পারমিশন দিয়েছেন, ছুট দিয়েছেন, যাও তুমি যাকে পারো, তুমি যেইভাবে পারো তুমি চেষ্টা করবে ভাঙাবের, কিন্তু মনে রেখো যারা আমার সঠিক বান্দা হবে, মুখলাসিন হবে, যারা আমার একত্ববাদের গুণগান গাইবে, তাদেরকে তুমি কোনো মতেই তুমি ভাঙাতে পারবে না। তুমি সিধা পথ থেকে, সোজা রাস্তা থেকে কোনো মতেই দাঁয়ে বাঁয়ে সরিয়ে নিয়ে যেতে পারবে না। তো যাই হোক, তখন থেকে শিরক আরম্ভ হলো। শয়তান আসলো মানুষের কাছে, এসে বলছে অমুক ওয়াদ সোয়া ইয়াগুস ইয়াউক, এই ভালো নামগুলো তারা তোমাদের বাপ দাদা ছিল, তারা আল্লাহকে খুব বেশি বেশি করে স্মরণ করত। তাদের তোমাদের কি করতে হবে? সম্মান করতে হবে। তাদের তোমরা কি করো, একটা মূর্তি বানাও, আর মূর্তি বানিয়ে সকাল সন্ধ্যা তাদের সামনে দাঁড় হয়ে যাও, সম্মানার্থে দাঁড় হও। এবারে শয়তান খুব চালাক, তাড়াতাড়ি বলে দিল না যে কবরের পূজা করো, গিয়ে যা যেখানে কবর দেওয়া আছে সেখানে পূজা করে দাও, না। শয়তান তাড়াতাড়ি বলল না, প্রথম মুহূর্তে এই কথা বলল না, আস্তে আস্তে তাদেরকে পথ দেখাচ্ছে ধীরে ধীরে। যাই হোক, সেই শয়তানের কথা অনুযায়ী তারা ওইভাবেই করতে লাগলো। আস্তে আস্তে এমন হলো যে শিরক দুনিয়ার বুকে ছড়িয়ে গেল। শিরক যখন ছড়িয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে পাঠালেন। নূহ আলাইহিস সালাম সবাই জানেন 950 বছর কি করেছে, মানুষকে হেদায়েতের দিকে নিয়ে আসার চেষ্টা করেছেন, কিন্তু কাজ হয়নি। কেউ বলছে 70, 80, কেউ 100, এরকম বলছে। মাত্র এতটি লোকের মধ্যে, সারা পৃথিবীর মধ্যে বলছে এতটি লোক শুধুমাত্র মানে 70-80 জন কিংবা 100 জন ইমান নিয়ে আসলো। তাও সবাই মানে নিয়ে আসলো না, ঠাট্টা বিদ্রুপ করলো। আল্লাহ রাব্বুল আলামিন তুফান দিয়ে তাদেরকে ধ্বংস করে দিল। যাই হোক, এইভাবে দুনিয়ার বুকে শিরক চলে এসেছে। বর্তমানে আমাদের মধ্যেও অনেক শিরক পাওয়া যাচ্ছে। আপনি দেখবেন আমাদের মধ্যে কিছু লোক পাওয়া যায় যারা কবরের কাছে গিয়ে দোয়া করে। কবর জিয়ারত করা নিষেধ নয়, কবর জিয়ারত করতে হবে, কিন্তু কবরে যে আছে তার জন্য কবরের কাছে গিয়ে দোয়া করেন আপনি, সেটা জায়েজ আছে। কিন্তু কবরে যে শুয়ে আছে তার কাছ থেকে চাওয়াটা ঠিক নয়, তার কাছ থেকে চাওয়াটার নামই হচ্ছে শিরক। ওর কাছে গিয়ে কবর জিয়ারত করে ওর জন্য মাগফিরাতের, রুহের মাগফিরাতের দোয়া করেন আল্লাহর কাছে। যেইভাবে কবরস্থান জিয়ারত করতে গেলে দুরুদ দোয়াগুলো আছে, সেই দোয়াগুলো আপনাকে পাঠ করতে হবে, যে আদব কায়দা আছে সেইগুলো করতে হবে। কিন্তু ওর কাছে কিছু চাওয়া যাবে না। সে নিজের ভেতরে কি হয়েছে সেই তো জানে না, তার অবস্থা কি আছে, সে জিন্দেগিতে কোনোদিন জীবনে নামাজ পড়েছে কি পড়েনি, সলাত আদায় করেছে কি করেনি, সেই জানে আর আল্লাহ জানে। হয়তো দারু মদ খেয়েছে, দাড়ি রেখেছে, টুপি মাথায় দিয়ে নিয়েছে, আবার পীর সাহেব বনে গেছে। এরকমও লোক আছে। আপনি দেখবেন নামাজই পড়বে না, আবার পীর সাহেব, ওর উপরে ফরজ নামাজ নাই, ওরা বলে কি নামাজও মাপদের। এরকম ওয়ালিউল্লাহ তারা, এগুলো ওয়ালি, এগুলো ওয়ালি শয়তান, এইগুলো হচ্ছে শয়তানের ওয়ালি। যারা এরকম লোক আছে দুনিয়ার বুকে, তারা আল্লাহর ওয়ালি কোনো মতেই হতে পারে না। তো যাই হোক, আমরা মুসলমানেরাই এই কাজ করে থাকি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা যতগুলো নবী এসেছেন, যতগুলো রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন, যতগুলো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে নবী রসুল পাঠিয়েছেন, সমস্ত নবী রসুলের কথাই কি, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তোমরা আল্লাহকে ছেড়ে অন্য কাউরির ইবাদত করবে না, অন্য কাউরির ইতাআত অনুসরণ করবে না। তাই আমাদের উচিত হবে যেন আমরা এইগুলো যাদের মধ্যে পাওয়া যায়, যা আমার যদি তাওহীদ ঠিক থাকে, ওই জন্য আমি বলেছি তাওহীদ আমাকে ঠিক রাখতে হবে। আমার যদি তাওহীদ ঠিক থাকে তাহলে পরে কোনো রকমের শিরক আমাকে গ্রাস করতে পারে না। আর যখন আমার তাওহীদ ঠিক থাকবে না, আমার আকীদা ঠিক থাকবে না, মজবুত থাকবে, এই কথা বলি না, কথা বলতে হয় না জুমার মধ্যে, ইশারা করতে হয় না, প্রয়োজন থাকলে ইমাম সাহেবের সাথে কথা বলতে পারা যায়, কিন্তু আপোষে কথা কেউ বলতে পারে না। যাই হোক, তাওহীদ যদি আমার ঠিক থাকে, আমার আকীদা যদি ঠিক থাকে, তাহলে আমার সব আমল গ্রহণ হবে। আর যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, আল্লাহ রসুল আপনিও যদি শিরক করেন তাহলে আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, বাতিল হয়ে যাবে।
কাকে বলছেন? আমার মতো আপনার মতো লোককে না, সারা পৃথিবীর যিনি সেরা, সাইয়্যিদু ওয়ালাদি আদম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সমস্ত মানুষের যিনি নেতা হবেন, আশরাফুল আম্বিয়া, সমস্ত নবীদের যিনি সর্দার হবেন, তাকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক। আল্লাহর রাসূল, আপনিও যদি ঠিক শিরিক করেন আল্লাহর সাথে, আপনার সাথে, আপনার সমস্ত আমল বাতিল হয়ে যাবে। যেমন তেমন ব্যাপার নয় শিরক। আমরা অনেক ছোটোখাটো মনে করি, দিয়ে এই শিরকে আমরা লিপ্ত হয়ে আছি। এটা আমাদের উচিত নয়, হারাম, হারাম। দুনিয়ার বুকে সব থেকে বেশি বড় হারাম হচ্ছে শিরক করা আল্লাহর সাথে। এই জন্য শিরক থেকে আমাদের বেঁচে থাকতে হবে, তাহলে আমাদের তাওহীদ ঠিক থাকবে। আর যতক্ষণ পর্যন্ত আমাদের তাওহীদ না ঠিক থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি আর আপনি মসজিদে বসে যতই চিল্লাই, কিন্তু আমার ভেতরে শিরক আছে, এই শিরকে কোনো কাজ হবে না। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কি হুকুম দিয়েছেন, আদেশ দিয়েছেন? তারা যেন শুধুমাত্র আল্লাহর ইবাদত করে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। সমস্ত নবী রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন, তোমরা তোমাদের কওমকে, তোমরা তোমাদের জাতিকে কি করতে আদেশ করো? আন ইবুদুল্লাহ, এক আল্লাহর ইবাদত করো। লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি যে শাহাদাতাইন পড়ছেন, বুনিয়াল ইসলামু আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ শব্দের মানে কি? এর মানে এটাই, আবু লাহাব, আবু জাহাল সবাই জানতো লা ইলাহা মানে আল্লাহ ছাড়া কেউ মাবুদ নাই। তারপরেও তারা কি করতো? কিন্তু পড়েনি। কেন পড়েনি? জানছে যে আমি যদি আজকে মুখে উচ্চারণ করে নিই, আমার ইমান যদি চলে আসে, আমি ওই জন্য বলেছি ইমান কাকে বলে? আল ইকরারু বিল লিসান, মুখে আমাকে উচ্চারণ করতে হবে। আমি যদি মুখে উচ্চারণ করে নিই, তাও আমি মুসলমান হতে পারবো না। কেন? যে আমার অন্তর তো ঠিক বলছে না। আবু জাহাল, আবু লাহাব জানতো, তাই তারা কলমা পড়তে পারেনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বলতেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, কি হবে, কি হয়ে যাবে তোমাদের? তোমরা কামিয়াব, তোমরা ইহ জগতে পর জগতে তোমাদের লাভ হবে। কিন্তু তারা পড়তে পারেনি। কেন? আরবি শব্দ, ওরা হচ্ছে আরবের সব থেকে বেশি জ্ঞানী ব্যক্তি ছিল, তা সত্ত্বেও তারা পড়েনি। আর আমরা মুখে হয়তো বলে নিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলতে ব্যথাও লাগে না, কিন্তু তাসদিকুম বিল জেনান নাই, অন্তর থেকে পড়ছি না। মোনাফেকের মতো আমরা হয়ে গেছি। মোনাফেকেরাও মুখে উচ্চারণ করতো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু তাদের অন্তরে কুফর লুকিয়ে থাকতো। তার জন্য তাদের ঠিকানা ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। তাদের ঠিকানা, মুনাফিকের ঠিকানা কোথায় হবে? জাহান্নামের সব থেকে নিচু জায়গাতে হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। তা আমাদের তাওহীদকে ঠিক করতে হবে, আমাদেরকে সব সময় শিরক থেকে দূরে থাকতে হবে। এবারে তাওহীদের বারে বা তাওহীদের কয় প্রকার এই সম্পর্কে দ্বিতীয় খুতবাতে বলছি। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফাআনি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়ায যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুম বাররুর রাউফুর রহিম। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামবিন ওয়া খাতিআহ ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। إن الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى وبعد। আমি বলছিলাম তাওহীদ এবং শিরক এবং এই আকীদা নিয়ে। আমাদের এবারে জানা দরকার যে তাওহীদ আমরা সর্বপ্রথম জানলাম তাওহীদ কাকে বলে, আকীদা কাকে বলে, ঈমান কাকে বলে, আর শিরক কাকে বলে। অনেক লম্বা বিষয় এটা। তো যাই হোক, তাওহীদের কয় প্রকার আমাদের জানা দরকার। আমাদের ওলামাগণ তাওহীদের তিন প্রকার বলছেন। একটি হচ্ছে তাওহীদুর রুবুবিয়্যাহ, আর একটি হচ্ছে তাওহীদুল উলুহিয়্যাহ, আর একটি হচ্ছে তাওহীদুল আসমাই ওয়া সিফাত, যেটি আমি সর্বপ্রথম তাওহীদের ব্যাখ্যা করতে গিয়ে বা তাওহীদের সংজ্ঞা দিতে গিয়ে বলেছিলাম। তাওহীদুর রুবুবিয়্যাহ বলা হয় এই যে সারা পৃথিবী চলছে, মানুষকে কে সৃষ্টি করেছে? এর উত্তর হবে আল্লাহ রব্বুল আলামিন। সারা পৃথিবীকে কে তৈরি করেছেন? আসমান, জমিন, জমিনের বুকে যতগুলো প্রাণী আছে কে তৈরি করেছে? আল্লাহ রব্বুল আলামিন। এর দেখাশোনা কে করে? আল্লাহ রব্বুল আলামিন। যারা মুলহিদ, যারা বেধর্মী, যাদের ঈমান নাই, তারা কি বলে? दहर, মানে ज़माने के गर्दिश अय्याम ने इन सारी चीज़ों को चलाते हैं। বলে যে এই যে জামানাটা এমনি এমনি চলছে, এটা মানুষের যদি ব্রেন ঠিক থাকে, মাথার ব্রেন যদি তার ঠিক থাকে, এরকম কথা কেউ বলতে পারে না যে এই যে মানুষ বা সারা পৃথিবী এরকম চলছে। প্লেন কি এরকম চলতে পারে? ট্রেন এরকম চলতে পারে না। কোনো কিছু তার লাগবেই, তার ড্রাইভার লাগবে, তাকে যে কন্ট্রোল করবে, তার কন্ট্রোল করনে ওয়ালা এক চাহিয়ে।
तो ये कहाँ से आएगा? ये कौन है? ये আল্লাহ রব্বুল আলামিনের জাত। আল্লাহ রব্বুল আলামিনই সারা সারা পৃথিবীকে, মানুষকে, জিনকে, যতগুলো আপনি দেখতে পাচ্ছেন আর যেইগুলো দেখতে পাই না, সমস্ত প্রাণীকে তৈরি করেছেন আল্লাহ। আর তার রক্ষণাবেক্ষণ, তার দেখাশোনা এই আল্লাহ রব্বুল আলামিন করছেন। এরই নাম হচ্ছে তাওহীদুর রুবুবিয়া। এর ওপরে মুশরিকেরা, মক্কার কাফেরেরা, তাদের এই বিশ্বাস ছিল যে সমস্ত পৃথিবীকে চালায় আল্লাহ রব্বুল আলামিন। এমনকি তারা যখন সমুদ্রে সফর করত, তাদেরকে কোরআনে আয়াত আপনি দেখতে পাবেন, যারা কোরআন পড়ছেন তারা বুঝতে পারবেন, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কতবার চ্যালেঞ্জ দিয়ে, এই তোমরা সফর করছো, তোমাদের তুফান যে চলে আসছে, এইগুলো থেকে কে বাঁচাচ্ছে তোমাদের? তোমাদেরকে যদি জিজ্ঞেস করা হয় আসমান জমিন কে তৈরি করেছে, সবাই তখন এক বাক্যে বলে আল্লাহ। কাফেরেরা, মুশরিকেরা আল্লাহ রব্বুল আলামিনকে চিনত, কিন্তু মিস্টেক কোথায় ছিল? তাওহীদুল উলুহিয়া। তাওহীদুল উলুহিয়াতে মিস্টেক ছিল। কেন? যে তাওহীদুল উলুহিয়ার মানে এটাই যে যতগুলো কাবা ঘরের আশেপাশে, সে বাইরে ভিতরে যেখানেই বুত আছে সেই বুতকে ছাড়তে হবে। লাত, মানাত, উজ্জা, আর যতগুলো বুত যাদের ছিল সমস্ত ছাড়তে হবে। তাদেরকে এটাই তো খারাপ লাগতো, এটা আবার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আবার কেমন কথা, নতুন কথা বলছে আমাদেরকে, বাপ দাদার ধর্ম থেকে আমরা এইগুলোর পূজা করে আসছি। তাও তো আবার বলছে ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আমরা তো আসলে এর উদ্দেশ্য এদেরকে ইবাদত করা নয়, আমরা তো আল্লাহর জন্য ইবাদত করছি, কিন্তু এদেরকে আমরা ওয়াসিলা বানাচ্ছি। আপনি এখন মিলিয়ে দেখেন, আমাদের যুগে যারা এরকম করছে, বলছে এইগুলো আমরা ওয়াসিলা করছি আল্লাহর কাছে যাওয়ার জন্য। আল্লাহর কাছে যাওয়ার জন্য কোনো ওয়াসিলার প্রয়োজন নাই, ভালো আমলের প্রয়োজন আছে। ওয়াসিলা আপনি ভালো আমল দিয়ে করতে পারেন। ভালো আমল যদি করে থাকেন, সেই আমল দিয়ে আল্লাহকে আপনি ডাকেন, সেই আমল আল্লাহর কাছে পেশ করেন আর আল্লাহর কাছে চান। যেমন ওই যে তিনজন গারে লুকিয়েছিল, তারা নিজের ভালো ভালো আমল পেশ করে আল্লাহকে ডাকলো আর আল্লাহ রব্বুল আলামিন তাদের ডাকে সাড়া দিলেন। ভালো আমলকে যদি আপনি ওয়াসিলা বানান তাহলে হবে। জীবনে কোনো দিন মসজিদে আসে না, জীবনে কোনো দিন আল্লাহকে সাজদা করে না, আর পীর সাহেবকে গিয়ে বলছে তুমি আমাদের জন্য দোয়া করে দাও, উমুক করে দাও, ধুমুক করে দাও, ছেলে দিয়ে দাও। এটা হয়? এটা সম্ভব না, অসম্ভব, এটা হবে না, কোনো মতে হবে না। এইগুলো সব মিথ্যা। একটা মিথ্যাকে সত্য করার জন্য 100টা মিথ্যা লাগবে। কালকে পরশু দিন পড়ালাম বুখারী শরীফের হাদিস। আল্লাহ রাব্বুল আলামিনের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আসমানে যখন আপনার আল্লাহ রাব্বুল আলামিনের কিছু ফাইসালা হয়, তখন ফেরেশতারা আলোচনা করে, ওই কিছু কথাগুলো শয়তান শুনে নেয়। আর মানুষের যারা কাহেন, যারা জাদুঘর, যারা এইরকম শয়তানি ওয়াসওয়াসায় পড়ে আছে, তাদের কানে এসে শয়তান একটা সত্য বলে, কিন্তু তারা 100টা মিথ্যা বলে তাদেরকে কি করে, মানুষের সামনে পেশ করে। তাই এইগুলোর ওপরে বিশ্বাস রাখা কোনো মতেই ঠিক নয়, কোনো মতেই ঠিক নয়। আল্লাহু আকবার। ঈমান বিল গায়ব, ইমান, আমাদের ইমান রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের জাতের উপর এবং তারই ইবাদত করতে হবে, তারই উপাসনা করতে হবে। আর আসমা ও সিফাত, যে আল্লাহর ভালো ভালো নামগুলো রয়েছে, সেই নামগুলোর উপরে বিশ্বাস করতে হবে। আর রহমান, আর রহিম, আল মালিকুল কুদ্দুস সালাম, এই যে আপনি 99টা নাম জানেন, সেই নাম বা আরও কিছু কিছু নাম আল্লাহ রাব্বুল আলামিনের আছে যেগুলো হয়তো আমরা জানি না, সেই নামের উপরে বিশ্বাস রাখতে হবে। কিছু কিছু লোক আমাদের মধ্যে পাওয়া যায় যারা আল্লাহর সেফাতকে ইনকার করে, যারা আল্লাহর গুণাবলীকে ইনকার করে। তারা বলছে যে আল্লাহ কথা বলতে পারে না, নাউজুবিল্লাহ মিন জালিক। মুসলমানের মধ্যে আছে এইগুলো দল। তারা বলছে আল্লাহ কথা বলতে পারে না। কেন? এই জন্য ওরা যুক্তি দিচ্ছে যে যদি আমরা বলি আল্লাহ কথা বলবে, তার মানে তো মুখ দরকার আছে, মুখের দরকার, তো মুখটা এবারে হবে কেমন? আমার মতো, হাতির মতো, কার মতো হবে? তার মানে যে আল্লাহকে কাউরির সাথে তাসবি দেওয়া হলো, তার জন্য আমরা বলবো যে না, আল্লাহ কথাই বলতে পারে না। ভুল। এই ব্যাখ্যা, এই তাবিল, এই তাফসির হচ্ছে ভুল। আসল তাফসির, আসল তাবিল হচ্ছে কি, যে যেইভাবে আল্লাহ রাব্বুল আলমিনের লায়েক শান, যিনি আল্লাহর যেইভাবে প্রযোজ্য, সেইভাবেই আল্লাহ তাআলা কথা বলতে পারেন। কিভাবে বলছেন আমার আপনার দেখার দরকার নাই। এটা ইমান বিল গাইব, এরই নাম হচ্ছে ইমান। আমাকে বিশ্বাস রাখতে হবে। কোরআন, আল কোরআন ও কালামুল্লাহ আল মুনাজ্জাল আলা নবী মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিওয়াসিতাতি জিবরিল। জিবরিল আলাইহিস সালাম ডাইরেক্ট আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে শুনেছেন, তার মানে আল্লাহ তাআলা পড়েছেন, জিবরিল আলাইহিস সালাম শুনেছেন, জিবরিল আলাইহিস সালাম পড়েছেন, আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন, সাহাবায়ে কেরাম শুনেছেন। এইভাবে করতে করতে কিয়ামত পর্যন্ত চলে আসবে। এটি হচ্ছে আল্লাহর কালাম, এটি হচ্ছে আল্লাহর বাণী। ওই জন্য আল্লাহ মানুষের সাথেও কথা বলেছে, আপনারা জানেন সবাই, মানুষের সাথে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেছেন। কে? কালিমুল্লাহ মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেছেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট কথা বলেছেন মেরাজে গিয়ে। এই কালিমুল্লাহ হচ্ছে দুইজন, একজন নয়। কেউ যদি প্রশ্ন করে কালিমুল্লাহ কয়জন? একজন নয়, মুসা আলাইহিস সালাম আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন হচ্ছেন কালিমুল্লাহ। তাই আমাদের দীর্ঘ বিশ্বাস রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের যেই নামগুলো আছে, সেফাতগুলো আছে, সেইগুলোর উপরে আমাদের বিশ্বাস রাখতে হবে, না হলে আমাদের ইমান ঠিক থাকবে না। আমার ইমান, আপনার ইমান, কাউরির ইমান ঠিক থাকবে না। তাই আল্লাহ রাব্বুল আলামিনের শেষের বেলায় আল্লাহর কাছে দোয়া করি আমরা সকলে, যেন আল্লাহ রাব্বুল আলামিন <clears throat> আমাদের ইমান, আমাদের তাওহীদ, আমাদের আকিদাকে মজবুত করেন এবং সেই মোতাবেক আমল করার তৌফিক দান করেন। এবং শিরক থেকে, এর মতো আর দুনিয়াতে ক্যান্সার নাই, এই শিরক থেকে আমাদের যেন মুক্ত রাখেন, মুক্ত থাকার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যে যারা অসুস্থ ব্যক্তি, আল্লাহ তাদেরকে তুমি শেফা দান করো, তাদেরকে সুস্থতা দান করো, তাদেরকে সুস্থ করে দাও। যারা দুশ্চিন্তায় ভুগছে, আল্লাহ তাদের দুশ্চিন্তাকে দূর করো। যারা আমাদের মধ্যে অনেক রকম চিন্তাভাবনার মধ্যে পড়ে আছে, কারোর মধ্যে কর্জ, লেনদেন, আবিজাবি আর কিছু রয়েছে, আল্লাহ তাদের সমস্ত থেকে দূর করে দাও। আর আমাদের যারা মুসলমান, আপনারা সকলে জানেন, গাজ্জাতে, ফিলিস্তিনে মুসলমানের ওপরে অত্যাচার, অন্যায়, জুলুম হচ্ছে। আল্লাহ, তুমি তাদের সহযোগিতা করো, তাদের জুলুমকে তুমি রক্ষা করো। আর কাফের, ইহুদি, খ্রিস্টান, এই বেধর্মীগুলোকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও। 1 নম্বর, আল্লাহ তুমি তাদের হেদায়েত দান করো, আর নইলে তাদেরকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও, তাদের উপরে লানাত দাও আল্লাহ, তারা যেন ধ্বংস হয়ে যায় তোমার আদেশে। মুসলমানের তুমি সহযোগিতা করো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون.